আজকে নিয়ে চলে এসেছি বেসন দিয়ে তৈরি একটি রেসিপি। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে এবং খেতে যেমন অসাধারণ হয়েছিল তেমনই দেখতে অসাধারণ। তাহলে বন্ধুরা ঝটপট বানিয়ে নেই, খুব সহজভাবে দেখাবো। তো চলুন রেসিপি দেখে নিন। আমি একটি পরিষ্কার বলে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি যে কাপের বেসন নিয়েছিলাম সেই কাপে 1 কাপ দুধ দিয়ে দিলাম এবং দুধটিকে ফুটিয়ে কুসুম গড়া করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনের এই রেসিপিটা আপনারা যদি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এবারে আমি 4 কোনা প্লেট নিয়েছি আর একটি কাগজের টুকরো সমানভাবে কেটে নিয়েছি সেট করে। কিছুটা পরিমাণে কাজু বাদাম দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিশমিশ দিয়ে তৈরি করতে পারো। এবারে আমি পরিমাণ মতো ঘি দেওয়ার পরে ফেটে রাখা বাটারটা আমি দিয়ে দেব।
আমি এখানে ঘিটা আগে থেকে গরম করে রেখেছিলাম, তোমরা এখানে ঘিটা সঙ্গে সঙ্গে দিয়ে তৈরি করতে পারো। আর আমি এখানে বাটির মধ্যে ঘিটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই আমি দিয়ে দিয়েছি। এবারে বেসনটাকে খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশোতে মিশোতে খুব ভালোভাবে আমি ঝরঝরে তৈরি করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ঝরঝরে করে নিতে হবে, যে কাঁচা গন্ধটা থাকে এই গন্ধটা থাকবে না। আর যখনই তোমরা নর্মাল ভেজে নিবে এর মধ্যে কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না।
এবার আমি সুজিটা দিয়ে নাড়াচাড়া করছি, তোমরা এখানে স্কিপ করে দিতে পারো। এবার আমি তৈরি করব চিনির শিরা। চিনি দিলাম 1 কাপ আর জল দিলাম হাফ কাপ। ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব আর চিনির শিরাটা ভালো করে তৈরি করে নেব। যতক্ষণ না চিনির শিরাটা তৈরি হচ্ছে এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এইভাবেই তৈরি করব। আর এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এইভাবে কথা বলতে বলতে আমার মোটামুটি শিরা তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করব। তবে শিরাটা আমি অল্প অল্প করে দিয়ে তৈরি করছি। আর তোমাদের বলেছিলাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েই রেসিপিটা তৈরি করতে হবে।
এই রেসিপি যখন বানাবে আত্মীয় বা পরিবারের সবাই খুশি হবে। আর খুব সহজভাবে এই রেসিপি দেখালাম, অবশ্যই ট্রাই করে দেখো। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে।
এইভাবে নাড়াচাড়া করতে করতে যখনই মণ্ডপে পরিণত হবে তারপরে আমি নামিয়ে নেব। খুব ভালো করে আমি তৈরি করে নিচ্ছি।
এখানে আমি 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর যখন মণ্ডপে পরিণত হয়ে যাবে তখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
প্লেটের মধ্যে আমি দিয়ে চারিদিকে সমান করে নেব। তবে এই কাজটা করতে হবে গরম গরম অবস্থায়। চারিদিকটা আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। কতটা দেখতে সুন্দর হয়েছে। এবারে আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি একটি নাইফের সাহায্যে কেটে নেব। তবে নাইফের সাহায্যে কাটার আগে নাইফের মধ্যে তেল মাখিয়ে কেটে নিতে হবে, এতে করে আমার কাটতে সুবিধা হবে। আমি তোমাদের দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। বেসনের এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।